Hi guys, welcome back to the my channel Rinki simple Lifestyle। আবার এটা নতুন ভিডিওর সঙ্গে। অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, বাট আমি এতদিন ভিডিও শেয়ার করতে পারিনি কারণ আমার শ্বশুর খুব অসুস্থ ছিল, তো ওখানেই আমি এতদিন ছিলাম। তো আজকে এসেছিলাম সংক্রান্তির দিন, তো আমি একটু বাপের বাড়ি গেছিলাম। আর এখানে আমার ছেলের বায়না, এখন ঘুড়ি আর লাটাই কিনে দাও। আর ওদিকে ভাইরা ঘুড়ি ওড়াচ্ছে, আর ওর মাসি ওকে ঘুড়ি কিনে দিচ্ছে, আর বাবা সুতো আর লাটাই কিনে দিয়েছে। এই যে ঘুড়ি লাটাই সব কেনা হলো। যে ঘুড়ি উঠছে, বাট এত কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না, ঘুড়িগুলো সব অল্প অল্প দেখা যাচ্ছে। চলে এসেছিলাম তারপর বোনদের ছাদে, এখানে সবাই মিলে ঘুড়ি ওড়াচ্ছিলো, খুব আনন্দ হচ্ছিলো, গান বাজনা চলছিল। তো কপিরাইট চলে আসবে বলে আমি সবই ভয়েস ওভার দিতে হচ্ছে আমাকে। আর এখানে দেখো আমরা নাচছিলাম, আনন্দ করছিলাম, প্রচণ্ড আনন্দ করেছি, মানে খুব সুন্দর আনন্দ করেছি। আর এই দেখো গাছ ভর্তি কুল, মানে এদিকে না ঘুড়ি ওড়াচ্ছে, আবার এদিকে কুলও ছিঁড়ে খাওয়া হচ্ছিলো। তো আর এ দেখো সবাই মিলে, আর এখানে সবাই মিলে খুব ইয়ার্কি ঠাট্টা, খুব মজা, খুব নাচ গান হচ্ছিলো। আর এখানে দেখো বোন একটুখানি নাচ দেখিয়ে দিল তোমাদেরকে, খুব মজা করছিলাম। তো ইয়ার্কিও মারা হচ্ছিলো। এই দেখো পুরো আমি একটুখানি ঘুরিয়ে কী ভিডিও করবো আমি কিছু বুঝে পাচ্ছিলাম না, তাই ঘুরে ঘুরে এরকম করেই সারাদিন ইয়ে করছিলাম। আর এখানে আমি আর বোন ছবি তুলছিলাম। আর এখানে দাদা আমার সাথে ইয়ার্কি মারছিল, দিয়ে আমি বলছি কী বলছিস কী বলছিস বল বল বল। দিয়ে তখন বলছে তুই বিরিয়ানি বানা, দিয়ে একটা ব্লগ বানা, তাও আমরা দিয়ে সবাই খাবো। মানে আমি ভিডিও বানাবো, আমি ব্লগ বানাবো, আর ওদের সবাইকে আমাকে খাওয়াতে হবে, এরকম একটা ওর দাবি। আমার সাথে সবসময় এরকম ইয়ার্কি মারে। তারপরে এখানে ওদের খাওয়াতে এসেছি, ডিম আলু সেদ্ধ ভাত দিয়ে ওদেরকে খাওয়াচ্ছি। ওদের খাইয়ে দিলে নিশ্চিন্ত, আর সারাদিন তো মাই ওদেরকে রেখে রাখে। তারপরে এখানে আমি দেখো একটুখানি মুড়ি খেয়ে নিলাম, কখন খাবো তার নেই ঠিক, তাই একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আবার দুপুরে চান টান করে একবারে খেয়ে দিয়ে গেছিলাম, মাঝেও গেছি, তো কিছুটা ব্লগ নেওয়া হয়নি। এখানে দেখো আমরা সবাই খুব মজা করছিলো, ওদিকে সবাই নাচছিলো। এদিকে সবাই চান টান করে চলে এসেছি, খাওয়া দাওয়া করে বোনরাও চলে এসছে। আর এখানে বসে আছি, তো সবাই খুব ঘুরে বেড়াচ্ছিলো, খুব মজা করছিলাম। আর এ দেখো ঘুড়ি উড়ছিল, এত ঘুড়ি উড়ছিল, মানে আর প্রচুর ঘুড়ি উড়েছে আকাশে, মানে সেদিন খুব আনন্দ হয়েছে সবাই মিলে। আর তেমনও ঘুড়িও উড়ছিল, মানে বলার মতন নয়। এরপর দেখবে দাদারা কি নাচছিল।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এরকমই টুকটাক করে একটু ভিডিও দিতে থাকবো, হয়তো মাঝে মধ্যে একটু গ্যাপ হবে, যাই হোক একটু ম্যানেজ করো। আর তোমরা আমার পাশে থেকো সবসময়, যেমন আমাকে সাপোর্ট করেছো আরও আমাকে সাপোর্ট করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। চলো বাই।